হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ মোটামুটি ভালোই আছি। আজকে মঙ্গলবার, এই ভিডিওটা বেশ সপ্তাহখানেক আগের ভিডিও। আর সেদিন ছিল বিশ্বকর্মা পুজো, মঙ্গলবার। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় হয়েছে ওই আড়াইটে তিনটে মতো। আর এখন এই যে তিনজনে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে যাব রঘুনাথপুর, মানে আমার শ্বশুরবাড়িতে। তার জন্য কিন্তু তিনজন এখন রেডি হয়ে নিয়েছি ওই যে দুপুরে খাওয়া দাওয়া করে। আর এদিকে এই যে আরিয়ান সোনাকেও আজকে পিঙ্ক কালারের একটা জামা পরিয়ে কিন্তু রেডি করে দিয়েছি, দেখতে কিন্তু বেশ মিষ্টি লাগছে। এই ভিডিওগুলো আমার অনেক দিন আগেই করা ছিল, তো শেয়ার করতে পারিনি তোমাদের সাথে সময়ের জন্য, তো আজকেই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একটু মানিয়ে নিও। ভেবেছিলাম তো অনেকক্ষণ আগেই বেরোবো, সকাল সকাল বেরোবো, ওই এগারোটার দিকে বেরোনোর ইচ্ছে ছিল, কিন্তু জানো তো যেহেতু মার পা ভেঙে গিয়েছে, তো বাড়ির সমস্ত কাজ কিন্তু আমাকে আর বোনকে করতে হচ্ছে। সেক্ষেত্রে সমস্ত কাজ বাজ রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে বেশ অনেকটা দেরি হয়ে গেল, ওই যে তিনটে বেজে গিয়েছে। আর আজকে কিন্তু রঘুনাথপুরে যাচ্ছি ওই যে পুজোর বাজার, মানে মা বাবা ও আমাদের বাড়ির যে খুদে দুটো সহ সদস্য আছে, তো তাদের জন্যই কিন্তু ওই যে জামা প্যান্ট দিতে যাচ্ছি। আর এদিকে দেখো আরিয়ান সোনা তো ঘুমিয়ে চোখটা একদম ঢুলু ঢুলু হয়ে আসছে। আর আমরা জানো তো তিনজনের কেউই সানগ্লাস নিইনি। আমি সানগ্লাসটা নিয়েছিলাম, কিন্তু আরিয়ানের পাপা সানগ্লাসটা কিছুদিন আগে না হারিয়ে গিয়েছে, তো ও আর কেনেনি এখনও পর্যন্ত, তো তার জন্য আমি আর একা একা সানগ্লাসটা পরলাম না। চোখে প্রচণ্ড রোদ লাগছিল, একদমই তাকাতে পারছিলাম না। তারপর চলে এসেছি আমরা মহিষবাথানের সন্ধ্যা বস্ত্রালয়তে। আর এখান থেকে ওই যে যে বাজারগুলো করব, তো সেগুলোর জন্যই কিন্তু চলে এসেছি। আর এখানে বাজার বলতে ওই যে পিহু প্রিয়াংশুর জন্য জামা প্যান্ট নেব, আর নেব বাবার জন্য একটা গেঞ্জি। আর মায়ের শাড়িটা না আমি অনলাইন থেকে একটা শাড়ি কিনেছি মায়ের জন্য, তো সেটা তো মাকে দিয়েই দেবো, আর বাকি তিনজনের জন্য নেব। প্রথমেই দেখতে চলে আসলাম ওই যে প্রিয়াংশুর জন্য জামা। প্রিয়াংশু আর আরিয়ান সোনা জানো তো খুব বেশি দিনের ছোটো বড় না, তো ওর জামাটা কিনতে না আমার বেশ সুবিধাই হয়, কোনো অসুবিধা হয় না। আর এই যে প্রিয়াংশুর জন্য এই হলুদ কালারের এই গেঞ্জিটা আর এই যে জিন্সের এই প্যান্টটা কিন্তু পছন্দ করেছি, আর ওটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তারপর চলে এলাম ওই যে আর একজন আমাদের পিহু রানীর জন্য একটা জামা নেবার জন্য। প্রথমে তো এই সাদা লালের জামাটা পছন্দ করেছিলাম, তো তারপর এই যে ব্লু কালারের এই জামাটা দেখলাম, আর এটা কিন্তু আমার বেশ ভালো লাগছিল, আর এটাই কিন্তু পিহুর জন্য নিয়ে নিয়েছি। আর তারপর ওই যে বাবার জন্য গেঞ্জি দেখতে এলাম। বাবা একটু হালকা কালারের গেঞ্জি পরতে পছন্দ করে, তো তার জন্য এই যে বাবার জন্য এই হালকা আকাশি আকাশি কালারের গেঞ্জিটাই কিন্তু নিয়ে নিয়েছি।
তারপর দোকানে বাজার করে এই যে আমরা কিন্তু আবারও বেরিয়ে পড়েছি। আর আমরা ওই যে প্রায় পৌঁছেই গিয়েছি, আর দশ মিনিট পরে হয়তো বাড়িতে পৌঁছে যাব। আর এদিকে আমার আরিয়ান সোনা ক্যামেরা দেখে দেখো কত রকমের দুষ্টুমি করছে, জিভ বার করছে আর ফ্লাইং কিস দিচ্ছে, আর সাথে অনেক রকম দুষ্টুমি করছে। রাস্তার মধ্যে একবার আরিয়ান সোনা ঘুমিয়েও গিয়েছিল, ওই যে আবার উঠেও পড়েছে। আর আমাদের জানো তো পুজোর শপিং মোটামুটি হয়েছে, বলতে গেলে ওই যে বেশিরভাগ জিনিস কিন্তু অনলাইন থেকে নেওয়া হয়েছে। তো সেই ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আসলে কি বলো তো, পুজোয় তো অনেক কিছুই প্ল্যান ছিল, তো সেগুলো মনে হচ্ছে আর কোনো কিছুই হবে না, কারণ আমার মায়ের সাথে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর না আর কোনো কিছুই কিন্তু মন নেই। তো যাই হোক, এই যে বাড়িতে চলে এসেছি, আর আরিয়ান সোনা কিন্তু সোজা তার ঠাম্মির কোলে চেপে গিয়েছে। তারপর আমি এলাম ওপরে, পিহু কী করছে সেটা দেখার জন্য, মানে পিহুকে ডাকতে এলাম। আর পিহু ওই যে আমাদের দেখে কিন্তু তড়িঘড়ি করে এই যে মোবাইলটা বন্ধ করে এখন ওই যে আমার সাথে নিচেই যাবে। আর জানো তো প্রিয়াংশু নেই বাড়িতে, প্রিয়াংশু ওর দিদার বাড়িতে আছে, তো পিহুই আছে একা বাড়িতে। আর বাড়িতে এসে এই ছোট খুদে সদস্যগুলো না থাকলে না আমার আবার একদমই ভালো লাগে না। আর এদিকে দেখো যেই শুনেছে ভাই এসেছে আর অমনি কীরকম ছুটে বেড়াচ্ছে নিচে যাওয়ার জন্য। বেশ কদিন পর বাড়িতে এলাম, তাই ওই যে মা আমার ঘরের চাবিটা মায়ের কাছ থেকে নিয়ে এলাম, আর এখন এই যে ঘরেও চলে এলাম। তো ঘরটা এখন একটু ঝাড় দিয়ে দেবো, আর কিছুই করব না। যেহেতু আবার আমরা এক্ষুনি কিন্তু বাবার বাড়িতে চলে যাব, তো সেক্ষেত্রে ভাবলাম এই যে পর্দাটা খোলা আছে, পর্দাটা টেনে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে দেবো। কারণ ওই যে ঘরটা তো বন্ধ থাকে আর বেশ ভালো ধুলোও পড়ে, আমি বুঝতে পারি না যে ঘর বন্ধ থাকার পরও এত ধুলো কোথায় থেকে আসে। তো যাই হোক, ঘরটাকেও ঝাড় দিয়ে দেবো। আর এই যে আলমারি থেকে কিছু প্রয়োজনীয় জিনিস বার করে নিয়েছি। আরিয়ানের জন্য দুটো গেঞ্জি, এগুলো এখন যদি আরিয়ানকে না পরাই তাহলে ছোট হয়ে যাবে। আর বার করেছি আমার একটা ব্লাউজ। আর এখানে এই যে আরিয়ান সোনার জন্য দুটো বিট নিয়েছি। আরিয়ান সোনা তো হাতে কিছুই পরে না, হাতে একদমই বালা পরতে চায় না। বালা যদি জোর করে পরিয়েও দিই তো জোর করে কিন্তু ও খুলে ফেলে দেয়। তো ভাবলাম এই যে দুটো বিটের মধ্যে যে কোনো একটা আরিয়ান সোনা হাতে পরিয়ে দেবো, এতে কিন্তু হাতটা ভালো লাগবে, ফাঁকা ফাঁকা লাগবে না। আর এই বিটগুলো কিন্তু সব আরিয়ান সোনার অন্নপ্রাশনে পাওয়া। আর এই যে একটা ছোট্ট কানের দেখছো, এটা আমার অন্নপ্রাশনে আমাকে একটা দাদু দিয়েছিল। তো একটা আছে, তার কারণ আর একটা কিন্তু হারিয়ে গিয়েছে। এই কানেরটা যখন হারিয়ে যায় আর একটা সোনার জিনিস হারিয়েছে বলে আমার যতটা না দুঃখ হয়েছিল, সব থেকে দুঃখ হয়েছিল যে আমার ছোটোবেলায় একটা স্মৃতি, তো সেটা হারিয়ে গিয়েছে। তো খুব তাড়াতাড়ি ইচ্ছে আছে এইরকমই সেম আরেকটা কানের করিয়ে নেওয়ার।
আসলে কি বলো তো, ছোটোবেলার স্মৃতি বলতে ছোটোবেলার যে মালা টালা এগুলো আমার ছিল, তো সেগুলো কিন্তু কিছুই আমার কাছে নেই, সেই কানেরটাই আছে। তো কানেরটাকে না আমি হারাতে চাই না। তারপর এই যে চলে এলাম নিচে, আর এখানে দেখছি পিহু তো তার কাকুর সঙ্গে বসে আছে, মানে আদর খাচ্ছে এই আর কি। পিহু কিন্তু তার কাকুকে খুব ভালোবাসে। এমনকি পিহুকে যদি জিজ্ঞাসা করা হয় তোকে কে সব থেকে বেশি ভালোবাসে, তখন কিন্তু পিহু তার কাকুর নাম ধরে বলে যে আমার উপন কাকু আমাকে সব থেকে বেশি ভালোবাসে। আর এটা শুনতে তো আমাদের বেশ ভালোই লাগে। আর এদিকে দেখছি আরিয়ান সোনা তার দাদুর সাথে ওই যে বাইরে ঘুরতে গিয়েছিল, তো ওই যে বাড়ি চলে এলো হাতে কি একটা খেলনা নিয়ে। ইচ্ছে তো ছিল বাড়িতে এসে অনেকক্ষণ সময় কাটাবো, কিন্তু ওই যে সময়ের জন্য হলো না। আর এখন এই যে বাড়ি চলে যাচ্ছি, আর এখন কিন্তু সন্ধ্যাও লেগে গিয়েছে। বাড়ির সবাই বলতে গেলে মা বাবা কিন্তু বারবার বলছিল যে থাকতে, কারণ তারও তো নাতিকে দেখতে ইচ্ছা করে, নাতির সাথে থাকতে ইচ্ছা করে, তাদেরও মন খারাপ করে, কিন্তু কি আর করা যাবে বলো। আর জানো তো মা বাবার না সারগাছিতে যাবার কথা ছিল, কিন্তু আমার মায়ের ওই অ্যাক্সিডেন্টের জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি হঠাৎ করে, আর সেক্ষেত্রে কিন্তু মা বাবাও সারগাছিতে যেতে পারেনি। আর এখন এই যে চলে যাচ্ছি এখন বাড়ি। তো চলো তবে ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাইকে টাটা।